আগামী 9 তারিখ মঙ্গলবার তোমাদের কিন্তু আইসিটি পরীক্ষা HSC 2024 আগামী 9 তারিখ মঙ্গলবার, আর মাত্র কয়েক ঘন্টা তোমাদের হাতে আছে। তো আমি যেটা বলছি সেটা তোমরা মন দিয়ে অবশ্যই শুনবে। তো আমি দেখো আজকে কিন্তু উত্তর সহ নিয়ে এখানে নিয়ে এসেছি। তোমরা কিন্তু অনেকেই বলেছো ভাই আপনি এখানে উত্তর দেন না, আজকে কিন্তু আমি উত্তর সহ নিয়ে এসেছি। তাই অবশ্যই আমি যেটা বলবো অবশ্যই মন দিয়ে শুনবে। প্রথমে প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ সাবস্ক্রাইব লাইক করলে আমরা অনেক অনেক উৎসাহিত হই, খুব ভালো লাগে। তাই প্লিজ যদি নতুন হোক প্লিজ সাবস্ক্রাইব করো। আর মাত্র কয়েকটা সাবস্ক্রাইব হলে আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যাবে। আর মাত্র 5-6টা সাবস্ক্রাইব হলেই আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে। তাই প্লিজ অবশ্যই আমাদেরকে হেল্প করো, সাবস্ক্রাইব করো। তো আমি আর কোথাও পারছি না, এখানে শুরু করছি। দেখো যে 25টা প্রশ্ন তোমাদের থাকবে। এখানে দেখো যে 1 নম্বর যে প্রশ্নটা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমি বলবো। এবং আমি কিন্তু অনেকটা রিসার্চ করে অনেকটা স্ট্রাগল করে কিন্তু এই ভিডিও নিয়ে এসেছি। অবশ্যই কিন্তু একটি করে সাবস্ক্রাইব অবশ্যই লাইক করে দেবে। তো নাম্বার 2 এখানে দেখো, নাম্বার 3 দেখা যাচ্ছে লজিক গেট। নাম্বার 4 ওই লজিক গেট সম্পর্কে একটি ম্যাথ দেওয়া আছে, এটা তোমরা করে নিতে হবে। আমি শুধু স্কিপ করে যাচ্ছি, তোমরা থামিয়ে থামিয়ে এটা বুঝে নেবে। তো ব্লুটুথ ফ্রিকোয়েন্সি কত, এটা কিন্তু এটা আমি কিন্তু উত্তর সহ লিখেছি। আমি কিন্তু অনেকটা রিসার্চ করে অনেকটা স্ট্রাগল করে কিন্তু ভিডিও বানিয়েছি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। নাম্বার 6 এখানে দেখো যে টেলিগ্রামের প্রধান ধরনের কোনটি, ভার্চুয়াল রিয়েলিটি। নাম্বার 8 এটা একটা উদ্দীপক দেওয়া আছে, এখান থেকে তোমার লিখতে হবে, পরে এটা কিন্তু লিখতে হবে, পরে বুঝতে তোমার কিন্তু ঠিক পূরণ করতে হবে। তারপর দেখো এখানে এটা 10 বছর পর হেক্সাডেসিমাল কত, তোমাকে বাইনারি যে বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল এটা কিন্তু ভালোভাবে তোমাকে বুঝতে হবে, কারণ এটা কিন্তু কমপক্ষে কিন্তু 8টা প্রশ্ন থাকবে। এবং এটা দেখো 9 10 এখানে 11 দেখো যে WAN এটার কোনটি, এটা কিন্তু তোমরা পড়বে, আমি কিন্তু আর পড়ছি না। তো উদ্দীপকে কোনটি, সেটি হলো সব করে। তো নাম্বার 13 চলে যাবো, বৈশিষ্ট্য অনুযায়ী শনাক্তকরণ প্রযুক্তি কোনটি, বায়োমেট্রিক্স। এটা HTML, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। HTML সম্পর্কে তোমার কমপক্ষে 3টি প্রশ্ন অবশ্যই থাকবে। এটা সংশোধন করে কোনটি, আর এটা কিন্তু গুরুত্বপূর্ণ। HTML এর হেডিং ফরম্যাট কোনটি, এটা। তারপর নাম্বার বি এর মান কত, এখানে একটি আউটপুট ম্যাথ দেওয়া আছে, ম্যাথটা কিন্তু তোমাকে করতে হবে। সি ভাষায় বৈধ চালক কোনটি, এটা তোমাকে পড়ে নিতে হবে, কিন্তু উত্তর সহ নিয়ে এসেছি। অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই লাইক করে দেবে। সাবস্ক্রাইব এবং লাইক করলে আমরা অনেক অনেক উৎসাহিত হই। প্লিজ অবশ্যই একটি করে সাবস্ক্রাইব তোমরা অবশ্যই করে দেবে। ন্যানো পার্টিকেল একটি দিব, তো দেখো যে তাপমাত্রা কোষে কোনটি অক্সিজেন সরবরাহ বন্ধ থাকে, এটা করবে। তবে নিচের কোনটি এয়ারটিভেস থাকে, এটা তো একটা টেবিল দেওয়া আছে, আউটপুট ইনপুট দেওয়া আছে, তো এখান থেকে কোনটি নির্দেশ করে EX OR। এরকম সান কোথায় অবস্থিত, সুইজারল্যান্ড। CERN কোথায় অবস্থিত, সুইজারল্যান্ড। এক্স মান 5 হলে x plus 5 দুটো 15 এর মান কত, অবশ্যই 20। তোমরা কিন্তু উত্তর দেখে নিবে এবং তোমরা কিন্তু পড়বে। তো আমি এখন তোমাদের সৃজনশীল অংশে যাচ্ছি। সৃজনশীল অংশে প্রথমে দেখা যাচ্ছে দেখো যে ভার্চুয়াল রিয়েলিটি কি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এটা কিন্তু তোমার পরীক্ষা আসবে। প্রযুক্তি ব্যবহার করে ব্যক্তি শনাক্তকরণ সম্ভব, লেখো ব্যাখ্যা করো, অবশ্যই সম্ভব, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার উদ্দীপকটা ভালো তোমরা পড়বে বুঝবে। এবার নাম্বার 2 উদ্দীপক কিন্তু তোমরা পড়বে, ভিডিও তোমরা কিন্তু স্ক্রিন করে করে দেখবে, তাহলে কিন্তু হবে। এবার রাউটার কি, এরকম তোমরা একটি প্রযুক্তিতে ট্রান্সমিশন বেশি বিট প্রয়োজন। তবে দেখো যে এটা কিন্তু খুব, এটা কিন্তু অবশ্যই আসবে, এটা কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ এটা কিন্তু বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল এবং বাইনারি, এটা কিন্তু সেই অঙ্ক। অবশ্যই কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু অবশ্যই পড়ে নেবে। তারপরে আরও একটি সাজেশন দেওয়া হচ্ছে, দেখো যে হ্যাকিং কি, হ্যাকিং যন্ত্র সঙ্গীভাবে কাজ করে, দেখো এটা কিন্তু তোমরা অবশ্যই পড়ে নেবে। তো নাম্বার 2 দেখো লান কি, ডেটা ট্রান্সমিশন আলোকে রশ্মি ব্যবহার করা উত্তম কেন তা ব্যাখ্যা করো, এটা কিন্তু তোমরা পড়ে নিবে। উদ্যোগ তোমরা পড়ে গল্প তোমরা অবশ্যই পড়ে নিতে, ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্ক থেকে তোমরা উত্তর দেখে নিতে পারবে। নাম্বার এটা কিন্তু ASCLII পূর্ণরূপ কি। তারপরে এটা নাম্বার গুরুত্বপূর্ণ, এটা কিন্তু টপোলজি এবং অবশ্যই কিন্তু লজিক গেট কিন্তু এটা কিন্তু একটি চার্ট। তো আমি আরও একটি দেখাচ্ছি। তো সেখানে দেখো যে লজিক গেট XOR মূল্য কোনটি, লজিক গেট এটা কিন্তু একটা ম্যাথ দেওয়া আছে, এটা কিন্তু অবশ্যই করতে হবে। এবং দেখো এটা কিন্তু উত্তর নিয়ে এসেছি, কারণ আমি জানি যে এটা খুব গুরুত্বপূর্ণ এবং তোমরা এই উত্তর কিন্তু এটা পাবে না, তাই কিন্তু আমি করে একটি উত্তরটা নিয়ে এসেছি। তো অবশ্যই প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আমাদের হেল্প করো, কারণ আর 5টা মাত্র সাবস্ক্রাইব হলেই কিন্তু আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যায়। তবে কিন্তু এটা আছে। তো আজকে আমি যেটা দেখালাম সেটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ ছিল প্রশ্ন আমি বলবো, তাই প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে নিয়ে অবশ্যই লাইক করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করলে আমাদের কিন্তু খুব ভালো লাগে এবং আর মাত্র 5-10টা সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যাবে। তো আজকে আমরা এখানে শেষ করছি, অবশ্যই পরবর্তী পরীক্ষার প্রশ্ন আমরা নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকো।